আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রাইভেট কার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুরা, আজকে 15 তারিখ একটা ঘটনা ঘটেছে সকাল 10 ঘটিকার সময়। আমাদের এক বড় ভাই রানা ভাই তার গাড়িটাকে লাগিয়ে দিয়েছে একটা অটো। তো অটোকে লাগিয়ে দেওয়ার পরে, অটো লাগিয়ে দেওয়ার পরে তার গাড়িটা অনেক ক্ষয়ক্ষতি হয় এবং অনেক টাকাই লাগবে। তো যাক, সবই ভালো ছিল, উনি অটোকে জব্দ করেছে এবং মালিক পক্ষকে ফোন দিয়েছে এবং কথা বলেছে এবং একটা সমাধানে চলে আসছে। আমরা সবাই খুশি ছিলাম। অত্যন্ত দুঃখের বিষয় যে মালিক পক্ষ ওই অটোওয়ালাকে মাফ করে দিয়ে, যে দোষ করছে তাকে মাফ করে দিয়ে, আমাদের যে সম্মানীয় যে বড় ভাই এবং ড্রাইভার রানা ভাই, ওনাকে আপনার চাকরিচ্যুত করেছে। এখন বিষয়টা হচ্ছে ভাই, কেন তাকে চাকরিচ্যুত করা হলো? ওনার কি কোনো দোষ ছিল? অটো ঘুরাইতে যায়, অটো উল্টে যেয়ে তার গাড়ির উপরে পড়েছে, তাতে তার দোষটা কোথায় আমরা বলেন ভাই? তাতে তার দোষটা কোথায়? এবং যে মালিক এই কাজটা করেছে, আমি বলতে চাই যে অত্যন্ত সে নির্দয়াবান। এবং দেখেন, একটা মানুষের যদি এই মাসের শুরুতেই যদি চাকরি চলে যায়, তো সে কয় টাকা বেতন পাবে? সে দীর্ঘদিন বসা ছিল এবং বসার পরে এই চাকরিটা সে পেয়েছে এবং চাকরিটা করতেছিল। তা অটোওয়ালার ভুলে যদি আমার চাকরি চলে যায়, এর জন্যই বলি ভাই যে আমরা আসলে ভালো না, আমরা ড্রাইভাররা আসলে ভালো না। কারণ যদি ভালো হইতাম, যদি আমরা সবাই এক থাকতাম, তাহলে এই জিনিসগুলো হতো না। আজকে আমার যে ভাইয়ের যে ক্ষতিটা হলো, তার রুম ভাড়া আছে, তার খানা খরচ আছে, তার সন্তান আছে, তাদের লেখাপড়ার খরচ, বাসা ভাড়া, সে কোথায় পাবে এগুলো ভাই? এই যে হুট করে মালিকরা এইভাবে মানে দোষ অন্যজনের, মানে গাড়িটা লাগাই দিল, এখন দোষটা আমাকে দিয়ে আমাকে চাকরিচ্যুত করা, আসলে এই জিনিসগুলো আমরা মানতে পারছি না, আমি মানতে পারি না, আমরা মানতে পারি না।
কারণ মালিকরা প্রতিনিয়ত আমাদের সাথে এরকম করে যাবে আর আমরা এগুলো সয়ে যাব, আপনারা বলেন? অত্যন্ত দুঃখের বিষয় যে উনি এইটা করতে পারতো যে ঠিক আছে, তোমাকে আগামী মাস থেকে চাকরি করতে হবে না, তুমি একটা চাকরি যে পর্যন্ত না পাও তুমি চাকরি খুঁজো, আর চাকরি খুঁজে তুমি চাকরি দেখো এবং তোমাকে আমি রাখবো না, সেটা ঠিক আছে। তাৎক্ষণিকভাবে যে তার চাকরি চলে যাবে এবং সে সাথে সাথে মানা করে দিবে, এটা তো বরদাস্ত করা যাবে না ভাই। এইটা তো মনে করেন যে কোনো মানে সে যে মানে অমানুষের একটা পরিচয় দিয়েছে, আমি সত্যি কথা যেটা বলবো। এখন আমরা যদি ড্রাইভাররা এখন এক যদি না হইতে পারি, তাহলে এরকম আমাদের সাথে ঘটতেই থাকবে যে আমাদের অন্যায় থাকবে না, আমাদের চাকরি চলে যাবে, আমাদের উপরে অত্যাচার জুলুম করা হবে। এখন আপনি বিষয়টা দেখেন যে আজকে যদি ওনার চাকরিটা চলে গেল, কালকে উনি কি করবে? এখন এক মাসও না হইতে পারে, 2 মাসও না হইতে পারে চাকরি, 3 মাসও না হইতে পারে। তো সেই বিষয়ে আপনারা একটু সজাগ থাকবেন এবং বিনয়ী হবেন। এবং এখনও সময় আছে, বাংলাদেশের সকল ড্রাইভার একসাথে হন এবং সকল মালিক সিন্ডিকেটকে ভেঙে চুরে গুড়িয়ে দেন। কারণ এই শ্রমিকরা মিলেই এই বাংলাদেশের 64 জেলার যে উন্নয়ন এবং তাদের নিয়ে যে ঘোরাফেরা কোন কাজে না লাগে। তো আমি আহ্বান জানাবো যে আপনারা সকলেই বাংলাদেশের সকল ড্রাইভাররা একসাথে হয়ে আসুন, আমরা এই অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়াই। যে প্রতিনিয়ত আমাদের সাথে অন্যায় হবে সেটা আমরা মানতে চাই না আর। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, নিরাপদে গাড়ি চালাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।